শাশুড়ির কবরের সামনে দাঁড়িয়ে এক পুত্রবধূর অভিযোগ কেমন আছো মা আমি চাই ওপারে তুমি খুব ভালো থেকো তুমি নেই আজ পাঁচ বছর হয়ে গেল লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতেনি বা মনে আনতে কিন্তু তোমার প্রতি যে আমার এক আকাশ অভিযোগ জমা সেগুলো কোথাও প্রকাশ না পেয়ে মনের ভিতরে গুমড়ে গুমড়ে মরছি আজ কিছুটা প্রকাশ করে মনের সে ভার হালকা করে নিচ্ছি মা আর সেই অপরাধের জন্য আমায় ক্ষমা করো জানো মা তুমি বিনা দোষী সতেরো বছরই এক কিশোরীর মান ভেঙে দিয়েছো তার সব স্বপ্ন তুমি গুড়িয়ে দিয়েছিলে অবহেলা সংসার জীবন বানিয়ে দিয়েছো তিক্তময় জীবিত থাকাকালীন সংসারে এতটুকু শান্তি দাওনি আমায় সব সময় গরিবের মেয়ে বলেই অবহেলা অবজ্ঞা করেছ অথচ এই আমাকেই দেখো শুনেই তোমার ছেলের বউ করেছিলে অথচই আমাকে দেখে শুনেই তোমার ছেলের বউ করেছিল তোমার সব প্রয়োজনে তবু এই অকর্মা আমাকেই লাভ তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা স্বীকার করনি কখন তুমি এতটা নিষ্ঠুরতম মা ছিলে যে গর্ভকালীন সময়টা একটা মেয়েকে ছাড় দাও আমার গর্ভকালীন সময়টাই তুমি দিয়েছ আমায় বড় এক পাপের সাজা তুমি তোমার মনের সকল রাগ উগরে দিয়েছিলে আর তোমার ছেলে ছিল নির্বাক যা মনে করলে এখনো আমার রূপ পর্যন্ত কেঁপে ওঠে হয়তো সেই কালো অতীতের কথা আমি ইহ জনমেও ভুলতে পারবো না যেন মা আমি সব সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো এটাই মা মাথায় ঘুরতো শুধু কিন্তু হায় তোমার ভালোবাসা পাওয়ার আমার কাছে শিয়ালের আঙুল ফল হয়েই রয়ে গেল তুমি খুব ভাগ্য করে ছেলে পেয়েছিলে মা অল্প বয়সী মেয়েও তার মনে জায়গা করে নিতে পারিনি পাছে তোমার ভালোবাসা যদি কম পড়ে যায় তাই তো আমিও তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করতাম আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুর যে কারো স্বামী হওয়ার যোগ্যতা রাখে না এরা শুধুমাত্র মাতৃভক্ত ছেলে হয়েই থাকে চিন্তা করো না মা তোমার অনুপস্থিতিতে সে আমাদের তাদের ভালোবেসে তোমায় ভুলে যায়নি বরং এখনো তোমার কথা মনে করে খুব কাঁদে প্রতি কথায় তোমাকে খুব মিস করে তুমি খুব খুশি তো মা এবার আমি কেমন আছি শুনবে না মা শোনো তবে আমি ভালো আছি মা তুমিহীন আমি ভীষণ ভালো আছি আমি এও জানি এই কথার পরিপ্রেক্ষিতে আমি সমাজের সব থেকে গৃহীত পুত্রবধ হব তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি তোমার মৃত্যুর কয়েকদিন পরে আমি জবটা ছেড়ে দিয়েছি জানো মা তোমার মৃত্যুর বছর খানিক পরে আমার আমার একটা ছেলে হয়েছে অবাক বিষয় কি জানো ছেলেটা দেখতে অনেকটা সব থেকে তোমার মতো হয়েছে অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট এই ছেলের জন্য মাথা ঠুকেছি কারণ কি জানো মা আমি ছেলে মানুষ করবো আমি তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিক ঠিক ভুল বলা ভুল বলার শেখাবো তাকে শুধু ভালো সন্তান নয় কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হতে হয় তাও শিখাবো যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে অভিযোগ না থাকে আমি আমার আমার সন্তানদের আদর্শ মানুষ জন্য আমি যেন আমার উদ্দেশ্যে সফল হতে পারি সব শেষে এটাই বলবো মা তুমি খুব ভালো থেকো আমার কথা ভেবো না মা তুমি হিনা আমিও ভালো থাকবো এখন আর দম বন্ধ হয়ে শ্বাসকষ্ট হয় না আমার এখন চাইলেই তখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায় মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়ানো যায় এক কয়েদি পেয়েছি আমি